একটু ঢং নিয়ে আজকে ক্যামেরার সামনে চলে আসলাম, সবাই দেখতে পাচ্ছেন। একটু ঢঙ্গি না হলে নাকি এখন ভিউই হয় না, এজন্য কিন্তু একটু ঢঙ্গি ঢঙ্গি ভাব নিয়েই ক্যামেরার সামনে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও কিন্তু আপনাদের দোয়া ভালোবাসায় অনেক অনেক ভালো আছি, আবার একটু কমও ভালো আছি। ইদানিং একটু ভিউ কম হচ্ছে। তো আমার ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু আমি রান্না করব কলাইয়ের ডাল। এটা গ্রাম অঞ্চলে বলা হয়, তো এমনি কোন কোন ডিস্ট্রিক্টে কি বলা হয় এটা আমি জানি না। তো ওগুলো কিন্তু আমি প্রথমেই ভিজিয়ে নিয়েছি। এরপর ভাত দেখেন রান্না শেষ প্রায়। এরপরে একটু একটু করে কুটি কুটি করে আলুগুলো কুচিয়ে নিয়েছি ডালের সাথে দিব বলে। তো এত কাম করেও কিন্তু জামাইয়ের মনটা পাই না। আজকে জামাইয়ের উদ্দেশ্যে ভিডিওটা। এদিকে দেখেন পেঁয়াজ একটু বেশিই নিলাম, এরপর রসুন নিলাম, এরপর একটু ছেঁচতে লাগলাম। হয়তো অনেকেই প্রশ্ন করতে পারেন, আপু আপনি কি বাটতে জানেন না? যতবার আপনার ভিডিও দেখি ততবারই দেখি ছেঁচাছেঁচি করেন। তো অ্যাকচুয়ালি আপুরা ভাইয়ারা, আমি একটু স্পেশালভাবেই রান্না করি, তো তো এই জন্যই কিন্তু এই ছেঁচাছেঁচি করেই রান্নাটা করি। দেখেন বেশি আর ছেঁচতে ইচ্ছে করছে না, এজন্য কিন্তু এখন উঠে ফেলবো, এত কষ্ট করা সম্ভব না। এরপরে কিন্তু আমি পরিমাণ মতো তেলটা দিয়ে দিয়েছি। তেলটা দিয়েই কিন্তু পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব এই কড়াইতেই। তো আজকে জানি না আমার ভিডিওটা কার কার থেকে ভালো লাগবে, তো ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এই দিকে দেখেন, এটাকে কি আপনারা চিনেন? এটা হচ্ছে, এখন বলবো না, যখন রান্না বসাবো তখনই বলবো। যাক, আপনারা হয়তো ধৈর্যহারাও হতে পারেন, তার আগেই বলে দিই, এটা হচ্ছে মাংস। তো এগুলো ভুনা মাংস। তো ভাবলাম আজকের তরকারিটা একটু স্পেশালভাবেই রান্না করব। কাঁচামরিচ পেঁয়াজ এগুলো সবগুলোই ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর কিন্তু আমি স্পেশালভাবে সেই মাংসগুলো দিয়ে এখন ভালো করে তেল আরেকটু নেড়ে চেড়ে ভেজে নেব। আপনাদেরকে আগেই বলছি আমার রান্নাটা কিন্তু আজকে স্পেশাল। তো এদিকে দেখেন রান্নাটা চুলায় বসিয়ে দিয়ে হাতের কাজগুলো করে নিচ্ছি। বেসিংটার দিকে কিন্তু তাকানোই যাচ্ছে না, থালা বাসন অনেকগুলো জমা হয়ে গেছে। চাকরির থেকে এসেছি, এমনিও লেট করে, মাথাটা এমনিও একটু গরম আছে। তো এর ভিতরে কিন্তু আবার রান্না বাড়া কাজের চাপ, ঘরের কাজ, তাও জামাই বেটা বলে কি কাজ করো কি কাজ, একটা রান্না করতেই রাত বারোটা বাজে। আসলে মন চায় মাঝে মাঝে ওরে দিয়ে কিছু রান্না করে, আবার মায়া লাগে মাঝের মধ্যে। তারপর নিজেই কিন্তু সব কিছু ধৈর্য ধরে সব কাজগুলো কুটি কুটি করে করে নিই। তো দেখেন একে একে কিন্তু আমার থালা বাসনগুলো প্রায় ধোয়া হয়ে যাচ্ছে। তো ভিডিওটা কিন্তু লং করলাম না, কারণ লং ভিডিও আপনারা ইদানিং দেখেন না, আপনাদের গ্রেডটা একটু বেশি হয়ে গেছে, আপনাদের দাম বেড়ে গেছে, এই জন্য কিন্তু আপনারা আমার ভিডিও সম্পূর্ণ দেখেন না। বা কিন্তু বক বক করতে করতে প্রায় কাজ সম্পূর্ণ। আর এদিকে থালা বাসনগুলোও কিন্তু ধোয়া হয়ে গেছে। একটা কাজ বসিয়ে অন্যটায় কিন্তু আবার হাত দিয়ে এই অবস্থা। তো একটু একটু করে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এই দিকে দেখেন, এদিকে টমেটো, তো টমেটোর ভিতরে বিচিগুলো কিন্তু ফেলে নিয়েছি আমি। ফেলে তারপর কিন্তু রান্নাটা বসিয়ে দেব, টমেটোগুলো দিয়ে দেব রান্নার ভিতর, কারণ নয়তো খুব টক টক লাগবে তরকারিটা। ছোট টমেটো যেহেতু, এজন্য বিচিগুলো আমি ফেলে দিয়েছি। দেখেন তরকারির রঙটা জানি না কার থেকে পছন্দ হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আমার রান্নাটা আপনাদের থেকে কেমন হয়েছে। রান্নাটা কিন্তু সম্পূর্ণভাবেই দেখাইনি আপনাদেরকে। আর এদিকে দেখেন কি একটা অবস্থা, আসলে আমি একটা বেকুব মানুষ, তার ভিতর কোনো সন্দেহই নাই। এদিকে দেখেন পরিষ্কার করতে করতে তো আমি ফিদা। চা বানাইছিলাম, চা খেয়ে দিয়ে কাজ শুরু করলাম, সেই চায়ের দাগটা এখনও লেগে আছে। তো জামাই সাধে বলে না আমি আলিশা। অ্যাকচুয়ালি আপনারা আমার কাজ দেখে হয়তো মনে মনে ভাবছেন আমি বলছি আমি আলিশা, কিন্তু আমার কাজগুলো কিন্তু খুবই ঝটপট। তো পরিষ্কার হয়ে গেল আমার কিচেন রুমটা। আর এদিকে দেখেন একটু ভালো করেই পরিষ্কার করি, কারণ রোজ রোজ পরিষ্কার করা লাগে, আর ভাল লাগে না। তো এদিকটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। এখন আমি এই যে আমার বেসিংটা পরিষ্কার করে নেব, আয়নার মতো চকচক করার মতো পরিষ্কার করব। এই বেসিংটা কিন্তু রোজ রোজ আমার পরিষ্কার করতে হয়, জানি না তেল তেল চর্বিতে মাখা থাকে এইখানে, যখন খেয়ে দিয়ে থাল বাসন ফেলি তখন। তো এটাও কিন্তু আমার প্রায় পরিষ্কার হয়ে গিয়েছে। আর এদিকটা দেখেন, আপনাদেরকে কিন্তু এখন সম্পূর্ণটা দেখাবো। আমার কিচেন রুমটা খুবই ঝকঝক করছে, দেখতে পাচ্ছেন আপনারা সবাই কি সুন্দর করে আমি পরিষ্কার করেছি, তাই না? এটা হচ্ছে আমার দুষ্টু মিষ্টি পাখি, তোকে আমি বড্ড বেশি ভালোবাসি। ও আমাকে এক নামেই বলে, মা মা বলে ডাকে। তোর মা কণ্ঠটা শুনতে কিন্তু অনেক ভালো লাগে। এদিকে কিন্তু আজকে বক বক করতে করতে সম্পূর্ণ কাজটাই আমার শেষ, এখানেই বিদায় নেব। আজকের ভিডিওটা এখানেই শেষ। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।